বিশ্বনবী রহমতে আলমের একটা বর্ণনায় পাওয়া যায় যে কেউ যদি প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার করে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ তার কবর আযাব আল্লাহ মাফ করে দেয়।
বর্ণনায় পাওয়া যায় কেউ যদি নামাজের পরে ইখলাস তেলাওয়াত করে
সুবহানাল্লাহ। শুধু যে মাফ করে দেয় তা না, ওই মানুষটা যখন মৃত্যুবরণ করে, জিব্রাইল বলে আমি আসমান থেকে অনেকগুলা ফেরেশতা নিয়ে আইসা তার জানাজাতে শরীক হই।
মাফ করে দেয় তা না, ওই মানুষটা যখন মৃত্যুবরণ করে
সুবহানাল্লাহ।
শরীক হয়। সুবহানাল্লাহ।
বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মুতার যুদ্ধ থেকে মাত্র মদিনাতে ঢুকছে,
মদিনাতে ঢুকছে,
এখনো বাসায় যায় নাই, এখনো মসজিদে অবস্থান করতেছে।
মসজিদে অবস্থান করতেছে।
এমন সময় হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বাড়ির যাওয়ার আর দরকার নাই, চলেন আমরা তাবুকের যুদ্ধে যাব।
যাওয়ার দরকার নাই, তাবুকের যুদ্ধে যাব।
এক যুদ্ধ থেকে মাত্র আসছে, এখনো বাড়িতে যাই নাই।
বাড়িতে যাই নাই।
জিব্রাইল এসে বলতেছে, হুজুর বাড়িতে যাওয়ার দরকার নাই, চলেন আমরা তাবুকের যুদ্ধে যাব।
এসে বলতেছে, হুজুর তাবুকের যুদ্ধে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো রসুল চিন্তায় পড়ে গেলেন যে আমি না যাব, কিন্তু সাহাবীদেরকে নিয়ে এত লম্বা সময় যুদ্ধ করে আসছি, সাহাবীদেরকে যদি আমি এই কথা বলি তারা কি জানি মনে করে।
যুদ্ধ করে আসছি, কি জানি মনে করে
আমাকে যদি আমি ভৈরব থেকে আসার পরে যদি আমাকে কেউ বলে মাত্র আসছে, আবার যদি বলে হুজুর চলেন নরসিংদী যাই, খাবারও নাই দাবারও নাই, আমি বাড়িতেও গেছি না, এক সপ্তাহ ভৈরব থেকে এসে যদি বলে চলো আবার নরসিংদী চলে যায়, আমি বলবো ধরুন মিয়া। তো রসুল চিন্তায় পড়ে গেলেন, সাহাবীদেরকে বললে কি বলবে?
বললে কি বলবে?
হঠাৎ রসুল বলেন, কি বলবে না বলবে এটা চিন্তার বিষয় না, কারণ সিদ্ধান্ত তো উপর থেকে আসছে।
উপর থেকে আসছে,
আল্লাহ সিদ্ধান্ত দিছে, সাহাবীরা আল্লাহর কথা অবশ্যই মানবে।
অবশ্যই মানবে।
সাহাবীদেরকে বলল, সাহাবীরা বাড়িতে যাওয়ার দরকার নাই, নতুন করে আবার পোশাক পরে আমরা তাবুকের যুদ্ধে চলে যাব।
কি বললো, তাবুকের যুদ্ধে চলে যাব।
তাবুকের ময়দানে রসুলকে জিব্রাইল রাইখা জিব্রাইল চলে গেছে।
জিব্রাইল চলে গেছে,
একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন চলে গেছে, জিব্রাইলও নাই, কোনো যুদ্ধের কোনো সামানও নাই, যুদ্ধের কোনো প্রস্তুতিও নাই, একাদর যুদ্ধ করুন যেত না, যাদের সাথে যুদ্ধ করবে তারাও নাই।
কোনো সামান নাই, যুদ্ধ করুন যাইতো না, যুদ্ধ করবে তারাও নাই।
মুফাসসিরিন কেরাম বলেন, কেউ কেউ বলছে পাঁচ দিন, কেউ বলছে সাত দিন পরে জিব্রাইল আসছে।
সাত দিন পরে জিব্রাইল আসছে, আসার পরে
আসার পরে রসুল বলল কি, জিব্রাইল তুমি কি ভুলে গেছো গা যে আমরা এই যুদ্ধের ময়দানে রেখে গেছো?
ময়দানে রেখে গেছে,
ওই ইয়া রাসূলুল্লাহ, আমার কি দোষ?
আমার কি দোষ?
আমি তো চাই আপনার কাছে সার্বক্ষণিক থাকতে, তো রবের হুকুম যতক্ষণ পর্যন্ত না থাকে ততক্ষণ তো আমি আপনার কাছে আসতেও পারি না।
সার্বক্ষণিক পর্যন্ত না থাকে আসতেও পারি না।
চব্বিশটা ঘন্টা আমার মন কাঁদে যে আমি রসুলের পাশে থাকি।
রসুলের পাশে থাকি,
চব্বিশটা ঘন্টা আমার মন এমন হয় যেন আমি চব্বিশটা ঘন্টাই আপনার সাথে থাকি।
আপনার সাথে থাকি,
তো আল্লাহর হুকুম ছাড়া তো রসুল আমি আসতে পারি না।
আমি আসতে পারি না।
কই তুমি আমাদেরকে রাইখে চলে গেলা, এক সপ্তাহ হয়ে গেছে, পাঁচ দিন এক সপ্তাহ হয়ে গেছে।
এক সপ্তাহ হয়ে গেছে,
কই রাসূলুল্লাহ, টেনশন করার কোনো কারণ নাই, যুদ্ধ করতে হইব না।
করার কোনো কারণ নাই, যুদ্ধ করতে হইব না,
কি বলো, যুদ্ধের জন্য আসছি, যুদ্ধ করবো না?
যুদ্ধ
হুজুর আপনারা আসছেন এটা শুইনই কাফেররা পলায়ন করছে। সুবহানাল্লাহ।
আপনারা আমার সাথে রাগ করছেন?
আমার সাথে রাগ করছেন?
সুবহানাল্লাহর আওয়াজ শুনে তো মনে হয়েছে যে কয়েক সপ্তাহ ধরে আমরা খাবার খাই না।
আমরা খাবার খাই না।
তো জোরে বলি সুবহানাল্লাহ। এটা অন্তরের একটা বিষয়।
একটা বিষয়, শব্দ ছিল
সুবহান শব্দের অর্থ হলো, সুবহান শব্দের অর্থ পবিত্র, আর সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র।
আল্লাহ পবিত্র।
এই কথাটা বলতে কেন কৃপণতা করি ভাই আমরা?
করি ভাই আমরা
তো জোরে বলি সুবহানাল্লাহ। আয়েশা যখন জিবরাইল যখন এই কথা বললো, হুজুর আপনার যুদ্ধ করার কোনো দরকার নাই, আপনি বাড়ি চলে যেতে পারেন।
কোনো দরকার নাই,
বাড়ির চলে যাওয়ার আগে একটা কাজ আছে, এই কাজটা করে তারপরে চলে যান।
তারপরে চলে যান।
মোহতারাম হাজরিন, জিবরাইল যখন এই কথা বলল, হুজুর আপনি বাড়িতে চলে যান, যুদ্ধ করার কোনো দরকার নাই, কিন্তু বাড়িতে যাওয়ার আগে একটা জানাজার নামাজ শেষ করে তারপরে আপনি বাড়িতে যান। জিব্রাইল নিয়ে গেল জানাজাতে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের আগে আগে জিব্রাইল জানাজার নামাজে শরীক হইতেছে, রাস্তা দেখায়া দেখায়া জিব্রাইল যাইতেছে। এমন সময় বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও জিব্রাইল, আমি আসার কি দরকার ছিল? হাজার হাজার মানুষ তো জমায়েত হয়ে আছে জানাজা পড়ার জন্যে, আমাকে কেন কষ্ট করে আবার আনলা? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আগে জানাজা শেষ করেন, পরে আপনার বাকি কথা বলতেছি। জিব্রাইল যখন এই কথা বলল, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন জানাজা শেষ করছে। জানাজা শেষ করার পরে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন জিব্রাইলকে প্রশ্ন করলো, ভাই জিব্রাইল, বলো না কার জানাজার নামাজের ইমামতি করলাম এত মানুষ নিয়া? আমাদের আগে বড় তো আর কোনো মানুষ আসতে দেখি নাই, এই মরু প্রান্তরে এত মানুষ কোথা থেকে আসলো? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আগে দাফন কাফন শেষ করেন, পরে আমি বলতেছি। দাফন কাফন শেষ করার পর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমি জিব্রাইল কোথায় জানি চলে গেছে, আমি আর জিব্রাইলকে পাই না। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন পাহাড়ের গিরিপথ দিয়ে হাঁটতে হাঁটতে এক পাহাড়ের উপরে উঠে দেখে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমি দেখি জিব্রাইল শটান অবস্থায় চিত হয়ে শুয়ে আছে, তার নূরের দুই পাখা দুই দিকে ছড়ায়া আসমানের দিকে তাকায় শুয়ে আছে। বললাম, জিব্রাইল তুমি এখানে এসে বসে রইছো, শুয়ে রইছো, আমাদেরকে কই রেখে আসছো? বললা না তো তুমি কার জানাজার ইমামতি করাইবার সুযোগ আমাকে দিয়েছ? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীর জানাজা আপনি পড়ছেন, আপনি কি জানেন না? জিব্রাইল বলল, আপনি তো আপনার সাহাবীর জানাজা পড়ছেন, আপনি কি জানেন না? জিব্রাইল বলল, আমার কে এত বড় সাহাবী যার জানাজার মধ্যে হাজার হাজার লোক জড়াইতে হয়েছে? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মনে করেছেন তারা মানুষ ছিল? রব্বুল আরশিল কারীম যে বলছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ রব্বুল আলামিন তো বলেছে যেই মানুষটাকে আমার হয়ে যাবে, আমার প্রিয় বান্দা হয়ে যাবে, তার জানাজার মধ্যে আমি আসমানের হাজার হাজার ফেরেশতা পাঠাইব। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তারা দুনিয়ার কোনো মানুষ ছিল না, আমি আসমান থেকে পঞ্চাশ হাজার রহমতের ফেরেশতা নিয়ে আপনার সাহাবীর জানাজাতে নিয়ে আসছি। সুবহানাল্লাহ। রসুল বলল, জিবরাইল বলো না কার জানাজা আসলাম? তখন জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এখনো জানেন নাই আপনার ওই সাহাবী তো হযরত মুয়াবিয়া ইবনে মুয়াবিয়ার জানাজা। রসুল প্রশ্ন করলো, ও জিবরাইল, আমার মুয়াবিয়া এমন কি আমল করত যার কারণে তুমি আসমান থেকে একজন নয় দুইজন নয় পঞ্চাশ হাজার রহমতের ফেরেশতা নিয়ে আসছো? জিবরাইল ছোট্ট করে একটা কথা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সে বড় কোনো আমল করতো না, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করত। সুবহানাল্লাহ। আমলটা কি বেশি বড়? তো আপনি মনে করেন যে আমার আর আপনার জানাজায় যদি আসমান থেকে একজন রহমতের ফেরেশতা আসে, একজন রহমতের ফেরেশতা যদি আসে, আমার আর আপনার কোনো টেনশন নাই। কারণ আল্লাহ যদি আমার প্রতি রাজি না হয় তাহলে আল্লাহ রহমতের ফেরেশতা আমার জানাজায় পাঠাবে না। পঞ্চাশ হাজার তো পরের কথা। ছোট্ট দুইটা আমল বলছি, ঘুমানোর আগে প্রত্যেকটা মানুষ যদি সূরাতুল মুলুক তেলাওয়াত করে ঘুমায়, বিশ্বনবী রহমতে আলম বলেন তার কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। আর কবরের হিসাব দেওয়ার জন্য, তিনটা প্রশ্নের জবাব দেওয়ার জন্য আসমান থেকে আল্লাহ ফেরেশতা পাঠাইবে। দুই নাম্বার, যে মানুষটা সূরাতুল ইখলাস পড়বে, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে সূরাতুল ইখলাস পড়বে, তার কবরের আযাব তো আল্লাহ মাফ করবে তো করবেই, তার জানাজাতে আল্লাহ পঞ্চাশ হাজার রহমতের ফেরেশতা পাঠাইবে। সুবহানাল্লাহ। বিশও পাঠাইতে পারে, তার আমলের উপরে নির্ভর করবে কতজন রহমতের ফেরেশতা আসবে। আমার পরবর্তী যে বক্তা বক্তা চলে এসে ছোট্ট একটা কথা বলে আমি আর আলোচনা শেষ করতেছি, কারণ কারেন্ট চলে আসলে মোমবাতির দরকার নাই।
উন্নতির দরকার নাই।
আমার পরে যিনি বয়ান করবে উনি আমার মামা হযরত মাওলানা কাউসার আহমদ বাহাদুরপুরি, বিভিন্ন জায়গাতে সফর করে, প্রতিদিন প্রোগ্রাম, বিরতিহীন প্রোগ্রাম করে। তাকে বসায় রাখা তার জবান থেকে মূল্যবান কথা তাদেরকে বঞ্চিত করতে আমি চাই না। ছোট্ট একটা কথা বলে শেষ করি যে আট প্রকার মানুষকে আল্লাহ কবর আযাব মাফ করে দেবে, তার মধ্যে এক নাম্বার, যে মানুষটা দুনিয়াতে বসে বসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করে তার কবর আযাব আল্লাহ মাফ করে দেয়।
এক নাম্বার কোরআন তেলাওয়াত করে
সুবহানাল্লাহ। দুই নাম্বার, যারা যুদ্ধে শরীক হয়েছে, যুদ্ধে শরীক হয়ে শাহাদাত বরণ করছে, ওই মানুষদেরকে আল্লাহ কবর আযাব মাফ করে দেয়।
শাহাদাত বরণ করছে,
তিন নাম্বার, যারা সদা সত্য কথা বলে, এখানেই তো আমাদের সমস্যা।
এখানেই তো আমাদের সমস্যা।
বুকে হাত দিয়ে বলতে পারবো যে আজকে সারাদিন আমি একটা মিথ্যা কথা বলছি না?
একটা মিথ্যা কথা বলছি না।
একটা মানুষ পাওয়া যাবে না ভাই যে আমি সারাদিন একটা মিথ্যা কথা বলি নাই।
মিথ্যা কথা বলি নাই।
আপনাদের পায়ে হাত রেখে বলি ভাই,
হাত রেখে বলি ভাই,
আজকে থেকে যদি আমি আর আপনি ওয়াদা করি যে আমার যতদিন দুনিয়াতে হায়াত থাকে একটা মিথ্যা কথা আমি বলবো না, এটা কি সম্ভব না অসম্ভব?
যদি আমি আর আপনি দুনিয়াতে হায়াত থাকে কথা আমি সম্ভব না অসম্ভব?
অবশ্যই সম্ভব। আমি যদি চেষ্টা করি যে আমি আজকের পর থেকে আর কোনোদিন মিথ্যা কথা বলবো না, শুধু মিথ্যা কথা না বলার জন্য আল্লাহ আমার কবর আযাব মাফ করে দিবে।
অবশ্যই সম্ভব। মিথ্যা কথা বলবো না, মাফ করে দিবে।
এই তিনটেই বললাম। প্রথমত বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, দ্বিতীয়ত যারা যুদ্ধে গিয়ে শাহাদাত বরণ করছে তাদের কবর আযাব আল্লাহ মাফ করে দেয়।
বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, তাদের।
তিন নম্বর।